কে দিশা নাকি?
হ্যাঁ,
ডবল প্রণাম করো, প্রণাম করো সবাই দিদিমাকে, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করো অন্বেষা, প্রণাম করো।
মিষ্টি দাও দিদিমার হাতে।
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
কি মিষ্টি এনেছিস বল?
মিষ্টি এনেছি, ক্ষীর কদম এনেছি, রসমালাই এনেছি।
হুম, ক্ষীরকদম রসমালাই।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে অন্বেষা লাফাচ্ছ কেন?
বলে মামা বাড়ি এসছি।
মামা বাড়ি এসছো? মামা বাড়ি কি ভারী মজা?
বলো ভারী কথা বলো,
কিলচর নেই?
বলো জোরে কও, জোরে কও।
তিনজন নাই।
ও, তা বাবা আসেনি
না,
কেন?
আসবে রাতে।
রাতে আসবে? রাতে কি এখানে আসবে বাবা?
না
রাতে এখানে আসবে না?
না,
এবার পুজোয় কটা জামা হলো তোমার বলে যাও, বলে।
চারটে।
চারটে। আর আর দিশার কটা জামা হয়েছে?
হ্যাঁ, সাতটা মানে সাতটা। এই একটা।
দিশার কটা জামা হয়েছে?
আমার হয়েছে ছটা, আমার
ছটা হয়েছে।
ছটা সাতটা হয়েছে,
ছটা, আমার ছটা,
তুমি ও
ছটা সাতটা হয়েছে।
আমার ছটা সাতটা।
আচ্ছা, ঠিক আছে।
আমার আমার একটা আর
তুমি প্রণাম করে
সবাইকে শুভ বিজয়া।
নয়।
শুভ বিজয়া।
হুম।